N R C सिर्फ बंगाल के लिए नहीं आएगा, पूरे देश के लिए आएगा।
এগুলো একটা ছলনা।
এবার দেখুন, nrc পশ্চিমবঙ্গে শুরু হওয়ার আগেই যেটা বার্তা দেওয়া হয়েছে যে পশ্চিমবঙ্গের কোনায় কোনায় nrc হবে এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের আগে হবে, আসামের পরে পশ্চিমবঙ্গে আগে nrc হবে, তার আগে হবে এনপিআর জনগণনা, সেটা অনলাইনে হবে। অনলাইনে জনগণনা হওয়ার পরে ডেটাবেস তৈরি হবে, তৈরি হওয়ার পরে সেটা কিন্তু চলে যাবে গভর্নমেন্টের কাছে, গভর্নমেন্ট দেখবে যেমন যে এনপিআরটা হবে জনগণনা, সেটা আগে বাড়ি বাড়ি হতো, এখন অনলাইনে হবে। সাতাশটি প্রশ্ন করা হবে, আপনার আগে বাড়ি কোথায় ছিল, এখন বাড়ি কোথায় আছে, আপনার সদস্য কজন পরিবারের, কি কাজ করেন, কে কিসে পড়ে, কার বয়স কত, কে কোন কাস্টের, কে কোন ধর্মের, কতদিন ধরে আপনি বসবাস করছেন, এসব তথ্য নেওয়ার পরে এনপিআর যখন হয়ে যাবে দু হাজার চব্বিশ সালে সম্ভবত অক্টোবর নভেম্বর মাসে কিন্তু হওয়ার কথা রয়েছে, লোকসভা ভোটের পরেই এই এন এনপিআরটা হবে। এনপিআরটা হয়ে গেলে পশ্চিমবঙ্গে অলরেডি কিন্তু দু হাজার উনিশ সালে ডিসেম্বর মাসে কিন্তু এটা পাশ হয়ে আছে সিএএ, যেটাতে বলা হয়েছে যে পাকিস্তান বাংলাদেশ থেকে আসা অমুসলিম, যারা মুসলিম নয়, শুধুমাত্র হিন্দু, খ্রিস্টান, শিখ, পারসিক, তাদেরকে ভারতের শরণার্থী থেকে তাদেরকে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। তারপরে পশ্চিমবঙ্গে nrc চালু করা হবে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখুন যেটা বলা হচ্ছে, যেটা অনেক প্রশ্ন ছিল, দেশ জোড়া nrc হলে তার সময়সীমা কি হতে পারে? এর কোনো উত্তর এখনো পাওয়া না গেলেও নাগরিকত্ব আইন যথাস্থানে রয়েছে। সিটিজেনশিপ অ্যাক্ট উনিশশো পঞ্চান্ন উনিশশো ছিয়াশি সাল সংশোধিত হওয়ার পরে পয়লা জুলাই উনিশশো সাতাশি ভারতে যিনি জন্মগ্রহণ করেছেন, এই দেখুন এখানে পয়লা জুলাই উনিশশো সাতাশি পর্যন্ত, ভালো করে দেখবেন, পয়লা জুলাই উনিশশো সাতাশি পর্যন্ত ভারতে যিনি জন্মগ্রহণ করেছেন তিনি ভারতীয় নাগরিক, ঠিক আছে। এটা আপনি মনে রাখবেন, ভারতে যিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো সাতাশি পয়লা জুলাই, তিনি তিনি ভারতীয়। কেননা এই সাল থেকে কিন্তু প্রত্যেকে বার্থ সার্টিফিকেট থাকা উচিত। দু হাজার তিরিশ তেইশ সালে একটি আইন পাশ করা, সংশোধন করা হয়েছে, এটা বলা হয়েছিল যে প্রত্যেকের বার্থ সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক, যেটা বলা হয়েছে পয়লা জুলাই উনিশশো সাতাশি সালের পর থেকে যাদের জন্মগ্রহণ হয়েছে ভারতবর্ষে তাদের প্রত্যেকের বার্থ সার্টিফিকেট করা করা বাধ্যতামূলক। যদি আপনার না থাকে অবশ্যই অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদন করা যাচ্ছে, জন্ম মৃত্যু তথ্য পোর্টাল থেকে অবশ্যই আপনার আবেদন করবেন। এবং যাদের যাদের কাছে পুরনো আছে বার্থ সার্টিফিকেট, তারা কিন্তু অবশ্যই কিন্তু বার্থ সার্টিফিকেট কিন্তু যেখানে যেখান থেকে ইস্যু হয়েছে, যেমন মিউনিসিপ্যালিটি, হাসপাতাল, সেখানে গিয়ে জমা করে আপনি ডিজিটালটা বানিয়ে নেবেন, ঠিক আছে। কারণ এই সেই হাতে লেখাটা খুব অসুবিধা হতে পারে nrc শুরু হয়ে গেলে। পয়লা জুলাই উনিশশো সাতাশি বা তারপরে কেউ জন্মালে একটি বাড়তি শর্ত রয়েছে। কি বলছে ভারতে জন্মে দেখুন, পয়লা জুলাই উনিশশো নাইনটিন এইটি সেভেন বা তারপর জন্মগ্রহণ করলে একটি বাড়তি শর্ত রয়েছে ভারতের সরকারের আইনে, বাবা মায়ের মধ্যে অন্তত একজনকে ভারতীয় নাগরিক হতে হবে।
এটা কিন্তু বলা হয়েছে ভারতীয় যে nrc র ক্ষেত্রে বলা হয়েছে এটা, যে বাবা মা মায়ের মধ্যে একজনকে অবশ্যই ভারতীয় হতে হবে। এই আইন ফের সংশোধিত হয় দু হাজার তিন সালে। এই আইনটা আবার সংশোধন করা হয়েছে দু হাজার তিন সালে, যখন বলা হয় তিন ডিসেম্বর, দেখুন ভালো মনে রাখবেন, তিন ডিসেম্বর কোনো ভারতীয় নাগরিককে অযথা হয়রান হতে হবে না বলে ঘোষণা করেছে স্পেস বিল ইনফরমেশন। এবার তিন সালে যেটা আইন পাশ করা হয়েছে বন্ধুরা দেখুন, আচ্ছা এটা আমি এটা কেটে গেছে বন্ধুরা, এটা আমি আপনাকে বলে দিচ্ছি আমি। এটা যেটা বলা হয়েছে তিন ডিসেম্বর, এটা বলা হচ্ছে দু হাজার তিন চার সালে একবার আইন সংশোধন হিসেবে বলা হয়েছে তিন ডিসেম্বর দু হাজার চারে। আবার বলা হয়েছে যে পিতা ও মাতার মধ্যে একজনকে ভারতীয় হতে হবে, কিন্তু অন্য অর্থাৎ অন্যজনকে অবশ্যই কিন্তু বিদেশি হলে কিন্তু হবে না, তাদেরকে ভারতীয় নাগরিক প্রমাণ করতে হবে, ঠিক আছে। nrc থেকে বাঁচতে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি আপনি রেডি করে রাখবেন। তার মধ্যে দেখুন এখানে বলা হচ্ছে eligibility to get registered under N R C. পশ্চিমবঙ্গে অনলাইনে কিন্তু nrc শুরু হবে, যেখানে আপনি চেষ্টা করবেন প্রথমবারে যেন নাম আপনার থাকে, মানে প্রথমবারে যেন প্রথম লিস্টে যেন আপনার নাম থাকে। যদি আপনি ওয়েটিং লিস্ট বা আপনার যে অবজেকশন লিস্টে চলে আসেন তাহলে কিন্তু আপনাকে পরে হিয়ারিং দিতে হবে, কোর্টে কেস হবে, অনেক সমস্যা আপনি ভুগবেন। যেমনটা আসামে হয়েছে, প্রচুর লোক কিন্তু আসামে কিন্তু তারা ক্যাম্পে রয়েছে, প্রায় সাঁইত্রিশ হাজারের মতো মানুষকে কিন্তু সেখান থেকে বের করে দেওয়া হয়েছে, বাংলাদেশে পাঠানো হয়েছে। এবং প্রায় তিন লক্ষ কেস সুপ্রিম কোর্টে ছিল, তার মধ্যে দু লক্ষ সমাধান হয়েছে, প্রায় এক লক্ষ এক লক্ষের মতো কেস চলছে এখন, সেগুলো সম্ভবত সমাধান হয়ে যাবে। তাই কোর্টে কেস, হিয়ারিং এসবের পাল্লায় না পড়তে আগের থেকে ডকুমেন্টস রেডি করে রাখবেন। বিশেষ করে এখানে দেশের মুসলিমদের সমস্যা হতে পারে, কেননা হিন্দুরা তো অলরেডি তারা ভারতীয় নাগরিকত্ব বলা হয়েছে, কিন্তু ভারত যেহেতু হিন্দু রাষ্ট্র নয়, তবুও কিন্তু আইন যেটা সমান চোখে সবাইকে দেখা উচিত। যাই হোক, উনিশশো একাত্তর একান্ন সালের লিস্ট লাগবে, nrc লিস্ট লাগবে। ভারতবর্ষে প্রথম nrc হয়েছিল উনিশশো একান্ন সালে। তার তালিকায় আপনার পরিবারের বা বংশের বা আপনার বাপ ঠাকুরদাদা কারো নাম থাকতে হবে। উনিশশো একাত্তর সালের ভোটার লিস্টের নাম থাকতে হবে যেটা হয়েছিল, এবং উনিশশো সাতাশি সালের পর থেকে জন্মগ্রহণ করে যেটা আমি বললাম, আপনার কিন্তু বার্থ সার্টিফিকেট সবার থাকা উচিত। প্রত্যেকের বার্থ সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে, অথবা পুরনো জমির দলিল, পুরনো জমির কোনো কাগজ বা কোনো সরকারি কোনো দস্তাবেজ যেটা আপনার প্রমাণ করে যে আপনি ভারতীয় নাগরিক, তাহলে কিন্তু হবে, ঠিক আছে। তো এই ছিল বন্ধুরা আপডেট। আরও আপডেট আমি নিয়ে আসবো, আরও কি বলছে সঙ্গে থেকে বন্ধুরা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।